Hello hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠেছি, দেখতে পাচ্ছ আমার চোখ জবা ফুলের মতো লাল হয়ে গেছে, মনটা খারাপ। আমি রাতে করে যখন বর বাড়িতে থাকে না তখন ঘুমাতে পারি না। এই এক সপ্তাহের মতো হলো ঘুমাতেই পারছি না, কারণ একটু ভোরের দিকে ঘুমাই আর সেই সময়টা তো উঠে যেতে হয় না। তো তারপর সকাল সকাল উঠে গেছি, এখন বাজে 5টা। তারপর উঠে পুরো ঘরটার পরিষ্কার করে নিয়ে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আমি একটু নিচে যাব, যেহেতু আমার ঘরের ফুল নেই তাই জন্য। তো দেখো বাইরে অনেক রোদ, অনেক রোদ উঠেছে আর প্রচুর ফাটা রোদ। এখন আমি একটু নিচে চলে যাচ্ছি, স্নান টান করা হয়ে গেছে, তো ফ্রেশ হয়ে এখন নিচে চলে যাচ্ছি। নিচ থেকে একটু ফুল আনবো, তো ফুলটা নিয়ে আসলাম, এনে তারপরে আবার ঠাকুরটা পুজো করে নিচ্ছি। একটু নাইটিটা পরে চেঞ্জ করে নিয়েছি, নিয়ে পুজো করে নিচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি 5টা, 4:30, 5টা। আর এমনি রাতে ঘুম হয়নি, চোখ জবা ফুলের মতো লাল হয়ে গেছে। তো পুজো টুজো দেওয়া আমার কমপ্লিট, তার মধ্যে এত ভোরে উঠেছে। তারপর ফ্রিজ থেকে দেখো সব সবজিগুলো বের করেছি, এত জল জল হয়ে গেছে, এখন আবার মুছে মুছে রাখতে হবে। তারপরে এগুলো কেটে নিয়েছি, এগুলো রান্না করবো। একটু কুমড়ো বরবটি আলু দিয়ে পটল ভাজা এগুলো করব। আর এদিকে একটু দুধ গরম বসিয়েছি, দুটো ডিম সিদ্ধ বসিয়েছি। তো চলো তারপরে একটু গরম দুধ খেয়ে নিই, যেহেতু রাতে না খেয়েছিলাম। আর বর যখন থাকে না তখন আমি সেইভাবে খাওয়া দাওয়াও করি না, তো রাতে সেজন্য কিছু বানাতে হয় না বলে আর আমিও খাই না বলে কিছু করি না। তো বিস্কিটটা আমি পছন্দ করি, তো তাই জন্য বিস্কিট আমি বেশি বেশি বিস্কিট খাই। তো দুধ দিয়ে সকাল সকাল উঠে এদিকে ভাতটা হচ্ছে বলে আমি বিস্কিটটা এদিকে খেয়ে নিচ্ছি। আর তোমাদের দেখাচ্ছি আমি কত বিস্কিট খাই সেটাই দেখাচ্ছি। তারপর এখন বাজে 12:30 1টা, আমি এখন রান্না হয়ে গেলে ভাতটা খেয়ে নিচ্ছি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। খেয়ে টেয়ে আমার একটা পার্সেল এসেছিলো, তো পার্সেলে দেখো এখানে আমি আমার মেকআপের জিনিসপত্র অর্ডার করেছিলাম। এখানে লিপস্টিক আছে অনেকগুলো কালারের, পরে তোমাদের দেখাচ্ছি। তো তারপরে এখানে আছে দেখাচ্ছে একটা ফাউন্ডেশন আছে সুগারের, আর আছে সুইস বিউটির একটা আছে মাস্কারা, আর এখানে আমার ময়শ্চারাইজার কাজল, আর এখানে আরেকটাতে আছে একটু হেয়ার সিরাম। তো দেখো কালারগুলো 7টা কালার, আর কত সুন্দর পিগমেন্ট দেখো আমি হাতে লাগিয়েছি, এখন ট্রাই করছিলাম। তারপরে এখন ময়লা টয়লা ফেলে আসলাম, এসে তারপরে এখানে ডায়েরি নিয়ে বসেছি। দুপুরবেলার প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড, সহ্য না করতে পেরে আবার নাইট চান করে এসেছি, 2-3 বার চান করেছি, করে এখন নাইটি চেঞ্জ করে এসেছি। তো নাইটি চেঞ্জ করে ভাবলাম একটু লিপস্টিকগুলোর কালার একটু তোমাদের পরে পরে দেখায়। আর পিঙ্ক কালারটা তো আমার সব থেকে ফেভারিট কালার, তাই জন্য এটা আগে দেখো কত ননস্টিকি আর ওয়াটারপ্রুফ। তো এটা আমি এখন আমার টিস্যুটা শেষ হয়ে গেছে বলে আমি এটা এখন তুলে নিচ্ছি। তারপর এই করলাম, দুপুরবেলা তো ঘুমাতেই পারছি না এত গরমে। তারপর ওই সব কাণ্ড করে নিয়ে দুপুরে একটু হালকা ঘুমিয়েছিলাম, ভিডিও টিডিও শ্যুট করলাম। তারপরে এখানে আমি এখন বিকালে ঘুম থেকে উঠে দেখো মুখে বরফ ঘষে নিচ্ছি।
তো তারপরে এখন সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে তারপরে আমি এখন এখানে একটু শসা আর একটু লাড্ডু খেয়ে নিচ্ছি। তো খাওয়াটাও হয়ে গেলে এখন, আর শসা খেলে কিন্তু আমার দাঁত পুরো মানে শিরশির করে। তারপর রাত এখন 10:30 বাজে, আমি সেই তরকারি ভাত ছিল সেটাই খেয়ে নিয়েছি। আর এখানে এখন আমি স্কিন কেয়ার করে নিচ্ছি, মুখ টুকগুলো ধুয়ে এসে এখন একটু ফেস প্যাক লাগিয়ে নিচ্ছি। ওখানে ফেস প্যাকটা আমি অর্ডার করেছিলাম, ওটাই বলতে তোমাদের ভুলে গেছি, তো ফেস প্যাকটাও শেষ হয়ে গেছিলো বলে ফেস প্যাকটাও লাগিয়ে নিচ্ছি। তারপরে এখন এটাকে শুকনো করে বেশ কিছুক্ষণ থাকবো, মোবাইল ঘাঁটবো। তারপরে এখন দেখো স্নান টান করে এসে গেছে, আর মুখে দেখো কত কী সব বেরিয়েছিল, আর মুখটা কত গ্লো করছে। চলো টাটা, আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।